হাই, থাক পাগল হোক।
অনেক পাগল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা যারা যারা জয়েন করেছে করবে ইতিমধ্যেই, তো ওরা মারামারি করতেছে, দেখায় ইয়ে না দেখা যায় না, দেখ না, থাক থাক থাক, দেখাই দাও, বলে দাও। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো চলে আসলাম আজকে লাইভে আমাদের ম্যাঙ্গোকে নিয়ে। এই যে আমার ম্যাঙ্গো, ম্যাঙ্গো হাই বলো। এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো। তো আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ইকো ব্লকের কাজের পাশাপাশি কিন্তু আমরা ই নিয়ে কাজ করছি, হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের যে দেশীয় হাতের প্রোডাক্ট নিয়ে কাজ করছি। তো ইতিমধ্যে কিন্তু এই প্রায় 12 জন উদ্যোক্তা আমাদের সাথে জয়েন হয়েছে এবং তাদের বিভিন্ন ধরনের বেতের শিল্প, পাটের শিল্প, মাটির শিল্প, এরপরে দেশীয় বিভিন্ন ধরনের শোপিস, পাশাপাশি নকশিকাঁথার থ্রি পিস আসছে, নকশিকাঁথার পাঞ্জাবি আসছে, নকশিকাঁথার শাড়ি আসছে, নকশিকাঁথার ব্যাগ আসছে। তো আমি আজকে কয়েকটি শাড়ি নিয়ে আসছি। সো অনেকে আছে খুব সুন্দরভাবে দেখায়, আমি ওইভাবে দেখাবো না, আপনাদেরকে এভাবেই দেখাবো যে কি কি আসছে। এর জন্য আমাদের যারা কাজ করবে, আমাদের যেসব উদ্যোক্তারা, তারা আপনাদেরকে খুব সুন্দর দেখাবে। তো একজন ক্ষুদ্র উদ্যোক্তা দেখতেই পাচ্ছেন যে এই শাড়িগুলি দিয়ে গেছে। এই যে কি সুন্দর শাড়ি, এই শাড়িগুলির প্রাইস হচ্ছে কত করে?
এগুলো
এই শাড়িগুলির প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ হাতের কাজের, কিন্তু সম্পূর্ণ হাতের কাজের এই অ্যাপ্লিক করা, দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিক করা খুবই সুন্দর কারুকাজ দিয়ে আমাদের সেই ক্ষুদ্র উদ্যোক্তা আমার বোনটা খুব সুন্দর করে কাজটা করেছে। দেখেন খুবই সুন্দর এবং খুবই ভালো লাগবে যে পরবে, দেখছেন খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। তিনটা শাড়ি আমাদের এই ক্ষুদ্র উদ্যোক্তা পাঠিয়েছে, এবং এ একটা, এ একটা এবং হচ্ছে এ একটা। তো আজকে খুলে দেখাবো না, আজকে জাস্ট আপনাদের দেখাইছি। ইতিমধ্যে কিন্তু আমাদের শাড়ি চলে আসা শুরু করছে। পাশাপাশি দেখেন কিন্তু এই যে ই চলে আসছে, এই যে এগুলো ব্যাগ দেখছেন, এই ব্যাগগুলো কিন্তু চলে আসছে। এই ব্যাগগুলি আমাদের একজন ক্ষুদ্র উদ্যোক্তা পাঠাইছে। ব্যাগগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। মাত্র 350 টাকা আমাদের এই ব্যাগগুলি পেয়ে যাবেন এবং আমাদের মেসেঞ্জারে নক করলে এগুলো পাবেন। তো অনেকে আমাকে একটা প্রশ্ন কমন করছে যে আপা আপনি আবার কাপড় বিক্রি করা শুরু করেছেন। আসলে কাপড় আমি বিক্রি করা শুরু করিনি, আমার হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের নিয়ে আমি এই কাপড়গুলি বিক্রি করা শুরু করেছি আমাদের এই অনলাইন শোরুমে। আমাদের অনলাইন শোরুমটা হচ্ছে ফার্ম গেট, আপনার খামার বাড়ির সাথেই, সংসদ ভবন এভিনিউ ঠিক অপোজিটে আমাদের এই অনলাইন শোরুমটা। এই অনলাইন শোরুমে কিন্তু আমি ইচ্ছা করলে প্রোডাক্ট উঠাতে পারতাম নিজে কিনে, নিজেই দেশীয় প্রোডাক্ট বা প্রোডাক্ট কিনে নিজেই উঠাইতে পারতাম, বাট আমার কাছে মনে হলো যে আমার পাশাপাশি যদি আমাদের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা আমাদের এই অনলাইনে তাদের প্রোডাক্ট দেয়, তাহলে কিন্তু তাদেরও ব্যবসা হচ্ছে এবং আমাদেরও ব্যবসা হচ্ছে। সেক্ষেত্রে আমরা সবাই মিলে কিন্তু উদ্যোক্তা এবং সব উদ্যোক্তাদের যদি প্রোডাক্ট চলে তাহলে কিন্তু সবাই ভালো থাকবে। এখানে আমাদের একজন আছে অ্যাসিড প্রাপ্ত উদ্যোক্তা, সে অতি শীঘ্রই আপনাদের সামনে ভিডিওতে চলে আসবে। এরপরে কে? এরপরে আছে ধরেন একজন আছে স্বামী পরিত্যক্তা আছে, হাজব্যান্ড চলে গেছে। আবার অনেকে আছে দুইজনের আছে হাজব্যান্ড মারা গেছে, একজনের হাজব্যান্ড খুবই অসুস্থ। মানে আমার বেশিরভাগই হচ্ছে ক্ষুদ্র মহিলা উদ্যোক্তা এবং <clears throat> মাঝারি উদ্যোক্তা। কারণ একজন অ্যাসিড প্রাপ্ত আছে বললামই, একজনের স্বামী মারা গেছে, এরপরে একজনের স্বামী অসুস্থ, একজনের তিনটা বাচ্চা, তিনটা মেয়ে, মেয়েই তিনটা। তো তাদের কিন্তু এই প্রোডাক্টগুলি আমাদের এখানে দিচ্ছে এবং যারা যারা দিচ্ছে তারা কিন্তু সবাই আপনাদের সামনে চলে আসবে। কি স্যার তাদের কেন আমাদের বিড়াল সবসময় জ্বালাইতে থাকে, ঝগড়া করে সারাদিন। তো যাই হোক, আমি আসলে আপনাদের কমেন্টের উত্তরটা দেই। তো আমাদের কিন্তু এই ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা যারা আছে সবাইকে নিয়ে কিন্তু আমাদের এই অনলাইন শোরুম। তো আপনারা সবাই আমাদের অনলাইন শোরুমের জন্য কিন্তু দোয়া করবেন। আমি যেই ইকো ব্লকের কাজ করতেছিলাম, আমাদের ফ্যাক্টরি আছে আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ ব্যাপী কিন্তু ইকো ব্লকের কাজ করি, আপনারা সবাই জানেন। আমার ইচ্ছা করলে কিন্তু আমি করতে পারতাম, মানে কি বলে এটাকে, ওই বিজনেস করতে পারতাম। বাট আমি চাই যে আমি যেমন খুব কষ্ট করেছি, পরিশ্রম করেছি, আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন আপনারা জানেন যে আমি খুব পরিশ্রম করে আজকে আমার প্রোডাক্ট, সরি আমার যে ইটের যে পপুলারিটি আমি আপনাদের সামনে নিয়ে আসছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ইট নেয় সেই প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, যারা বিভিন্ন দেশে থাকে, সৌদি থাকে, কেউ দুবাই থাকে, কেউ কাতার থাকে, কেউ ওমান থাকে, কেউ সিঙ্গাপুর থাকে, কেউ ইউরোপ কান্ট্রিতে থাকে, আমেরিকা থেকেও আমাদের বিভিন্ন ধরনের যারা প্রবাসীরা আছে তারা কিন্তু আমাদের এখানে ইটের অর্ডার দেয়। তা আমি চিন্তা করেছি যে ইটের অর্ডার পাশাপাশি আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা এবং মাঝারি উদ্যোক্তা তৈরি করা হোক। Not only that, আমি চাই যে আমার এই ক্ষুদ্র উদ্যোক্তা এবং মাঝারি উদ্যোক্তার যেসব দেশীয় প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর দেশীয় প্রোডাক্ট আছে, এটা আমরা বিদেশে রপ্তানি করব। সো এই আর কি। তো আমি আপনাদেরকে এখন ঈদ লাইভের অনেকেই একজনই দিয়েছে আপনার হৃদয় রাজ, কুষ্টিয়া জেলা থেকে আপনার লাইভ দেখছি, খুবই ভালো লাগছে ভাইয়া, thank you আপনাকে। অনেকে কিন্তু আমাদের একটা অভিযোগ করে যে আপা আপনি কমেন্ট পড়েন না কেন। আসলে ভাই আমি কমেন্টস পড়ি দেখি, কিন্তু অনেক সময় অনেকগুলি কমেন্টস আসে, রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। আপনার এখানে কি শার্ট পাওয়া যায়? শার্ট প্যান্ট, এরপরে ইয়ের ভালোর মতো অনেক। আমরা আসলে টি শার্ট প্যান্ট ছেলেদের প্রোডাক্ট যদি কেউ দেয় তাহলে আমাদের দিতে পারবে। এখানে আমাদের ছেলেরাও থাকবে, তো ওরা ছেলেদের প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিবে। বাট এটা আরো একটু সময় লাগবে, 10-15 দিন, 20 দিন, এক মাস সময় লাগবে। ঝগড়া করো না বাবারা, এখানে এখানে না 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 না, এখানে বসো, এখানে বসো। তো ওইটাও কিন্তু বিভিন্ন ইয়েরা দিবে আপনাদেরকে। তারপর আরেকজন দিয়েছে তানিশা আক্তার, আপু কেমন আছেন? হাই, কুমিল্লা থেকে। আমি ভালো আছি আপু, আপনি ভালো আছেন তো? এরপরে দিয়েছে Belal Uddin, I am from where, এটা কোথায় গেল গিয়ে? Belal Uddin, I am from Chattogram, thank you very much. এই যে শাড়িটা কিন্তু চট্টগ্রামের উদ্যোক্তার। তা আমি কিন্তু উদ্যোক্তাদের এখন শুধুমাত্র উদ্যোক্তাদের নাম বলছি, আমাদের প্রতিটা উদ্যোক্তার একটু ছোট্ট ছোট্ট করে আপনারা ভিডিও পাবেন, তারা কিভাবে তৈরি করে, তারা কিভাবে এই প্রোডাক্টগুলি কত কষ্ট করে তারা ক্ষুদ্র উদ্যোক্তা থেকে মাঝারি হওয়ার চেষ্টা করে, সম্পূর্ণ ভিডিও দিব। এবং যারা খুব কষ্টে আছে, যার হাজবেন্ড নাই, স্বামী পরিত্যক্তা, যার মনে করেন বিভিন্ন ধরনের বিভিন্ন সাংসারিক ঝামেলা, পারিপার্শ্বিকতা, পারিপার্শ্বিক ঝামেলা রয়েছে, সো প্রত্যেকটা উদ্যোক্তাকে আমরা আপনাদের সামনে নিয়ে আসবো এবং দেখতে পারবেন যে আসলে কত কষ্ট করে আমাদের এই ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা এই প্রোডাক্টগুলি পাঠাইছে। আমি বাংলাদেশের প্রথম এরকম একটা কার্যক্রম নিয়েছি যে হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের নিয়ে আমাদের এই অনলাইন শোরুমটি হবে। সো অনলাইন শোরুম একটা সাজিয়ে ফেলেছি, তো খুব শীঘ্রই আমাদের পুরো দোকান মানে 4টি দোকানের মতো করে আমাদের একটা অনলাইন শোরুম আপাতত হবে, পরে কিন্তু পুরো বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের এই অনলাইন শোরুম আমরা পৌঁছায় দিব। তো SK Shipon Saudi আরব থেকে ফলো করছি, thank you very much ভাইয়া। আরেকজন দিয়েছে গিয়াস উদ্দিন আলাউদ্দিন, আসসালামু আলাইকুম, খুব সুন্দরভাবে আপনি গুছিয়ে কথাগুলো বলেন, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। Thank you very much ভাইয়া, আপনার এই সুন্দর কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকজন দিয়েছে এমডি শাহজালাল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন, কেমন আছো তুমি? জি ভাইয়া ভালো আছি, আশা করি আপনিও খুবই ভালো আছেন। এরপরে হচ্ছে এমডি এনামুল ইসলাম, টাকা নাম, আসলে কি বলেছেন আমি বুঝি না আপনার কথা। এমডি রাসেল রানা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভালো আছি ভাইয়া, আপনিও আশা করি ভালো আছেন। এরপরে সোলেমান ইসলাম, হাই হ্যালো। এরপরে দিয়েছেন এমডি আলমগীর চৌধুরী, আপু কক্সবাজার থেকে, thank you very much ভাইয়া, কক্সবাজার থেকে আপনি দেখছেন। এরপরে হচ্ছে হৃদয় রাজ, আপনি শার্ট প্যান্ট তাড়াতাড়ি তোলেন ভালো হবে। ভাইয়া শার্ট প্যান্ট তুলবো যদি কোনো উদ্যোক্তা দেয় অবশ্যই, বাট আমি আগে বলেছি যে আমি কিন্তু প্রোডাক্ট কিনছি না। আমাদের প্রোডাক্ট প্রথমেই কিছু কিনেছিলাম, এখন আর কোনো প্রোডাক্ট কিনছি না। এখন ডাইরেক্ট আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা এবং মাঝারি উদ্যোক্তারা আমাদের অনলাইন শোরুম পুরো ভরে ফেলবে। আমাদের বাংলাদেশ ব্যাপী হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের প্রোডাক্ট নিয়ে হবে আমাদের এই অনলাইন শোরুম। তারপরে একজন দিয়েছে মোহাম্মদ ডাবলু সরকার, অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, thank you very much ভাইয়া। এরপরে দিয়েছে মাহফুজ সরকার, দোয়া শুভকামনা রইল আপু, thank you very much ভাইয়া। শাহিন আলম, কেমন আছেন, মনটা কেমন? জি মনটাও ভালো, ভালো আছি উভয়। ইসলামী, এরপরে Ismail Hossain is watching, thank you. Shamsul Alam কেমন আছেন? জি ভালো আছি। MD Tanzil Ahmed, love you.
তো আসলে লাভ you, যদি বোন হিসাবে লাভ you দিয়েছেন, আমিও ভাই হিসাবে আপনাকে ধন্যবাদ দিলাম। আর এরপরে দিয়েছেন রবি সুলতান, আপনার বাসার ঠিকানা আর পরিচয়টা দিতেন। আমার অফিসের ঠিকানা হচ্ছে ফার্মগেট, সংসদ ভবন এভিনিউ, মেন রোড। আর পরিচয়টা হচ্ছে যে আমি তো আপনারা যারা ফেসবুক ফলো করতেছেন তারা আছেনই যে আমি ইকো ব্লক নিয়ে কাজ করি, পাশাপাশি এখন উদ্যোক্তাদের নিয়ে অনলাইন শোরুম ওপেন করেছি। এরপরে এমডি গোলাম মোস্তফা যশোর থেকে, thank you very much. MD Nur Alam Hayat, আপু কেমন আছেন? জি ভাইয়া আমি একদম ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এমডি শফিকুল ইসলাম কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো আছেন। বা এরপরে গিয়াসউদ্দিন আল মামুন, বন্যা নিয়ে আপনি যা করছেন তা অতুলনীয় প্রশংসা, আবার আপনার প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। ভাই আমি এই বন্যায় না, আমার সাধ্য অনুযায়ী, আমার কাছে টাকা থাকুক কিংবা না থাকুক, আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী সবার পাশে দাঁড়ানোর জন্য। হয়তোবা সক্ষমতা নাই, সামর্থ্য না থাকার কারণে আমার মনে যা চায় আমি ওইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি না, বাট আমি চেষ্টা করি থাকার জন্য। আজকে 5 বছর যাবতেই ছোট হোক বড় হোক আমার সাধ্য অনুযায়ী, সেটা হতে পারে 5,000, হতে পারে 1,000, হতে পারে 20,000, আমি চেষ্টা করি 50,000, যাই হোক আমি চেষ্টা করি যে সাধারণ মানুষের পাশে আমার সাধ্য অনুযায়ী দিতে। আমি টাকাটাকে মনে করি না, আমি মনে করি যে আমি যাই দেই, যদি এ দিয়ে কোনো উপকার হয় তাহলে তা ভালো লাগে। শাহাবুদ্দিন মিধা হাবিব, আসসালামু আলাইকুম আপু, কেমন? আমি বরিশাল থেকে, thank you very much ভাইয়া। এমডি শাহজালাল, ব্লক আছি আমি, বাড়ি করব। ব্লক আছে? জি ভাইয়া ব্লক আছে, বাড়ি করবেন, কোথায় করবেন আমাদের ওই নাম্বারগুলিতে জানাবেন। এরপরে হচ্ছে মোবারক হোসেন, অনেক অনেক শুভকামনা রইল আপু আপনার জন্য, thank you very much ভাইয়া আপনার সুন্দর কমেন্টের জন্য। এরপরে সেলিম আলাউদ্দিন, ভালো নি আপা? জি ভালো আছি, আপনি ভালো আছেন নি? এরপরে HM Safat ইসলাম, কেমন আছেন আপু? আমি বরিশাল বরগুনা থেকে দেখছি। যে thank you very much. বরগুনাতে আমাদের ব্রিক্স গেছে, বাংলাদেশের এমন কোনো জেলা নাই, 64টা জেলার মধ্যে আলহামদুলিল্লাহ মনে হয় 40টা জেলায় আমাদের ব্রিক্স গেছে। এটা আমাদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট। এখন অনলাইন শোরুমও বাংলাদেশের প্রতিটা জেলা আমরা করব, কারণ আমি একা করছি না, হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা আমাদের সহযোগিতা করছে। কেউ শার্ট দিচ্ছে, কেউ প্যান্ট দিচ্ছে, কেউ থ্রি পিস দিচ্ছে, কেউ পাটের শিল্প দিচ্ছে, কেউ থ্রি পিস দিচ্ছে, কেউ বেডশিট দিচ্ছে। এরকম হাজারো ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে আমাদের এই অনলাইন শোরুম অনলাইন বাংলাদেশের প্রতিটা জেলায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। ইমরান মিয়া, ভালো আছেন আপু? জি ভালো আছি ভাইয়া। এমনি শফিকুল ইসলাম, হাই, জি হ্যালো। জাকির মন্ডল, ভালো আছেন আপু? জি ভালো আছি। পলাশ ভুইয়া, আপনাদের জন্য শুভকামনা, অনেক অনেক শুভকামনা, thank you very much ভাইয়া। কেমন বিপ্লব নিন্দিক আপু, এগিয়ে যান, thank you very much. সবুজ ঘড়ি প্রথম দেখলাম, জি thank you. ও আমার ঘড়ি, thank you.
এমডি রুবেল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি ভাইয়া ভালো আছি, আশা করি আপনি অনেক ভালো আছেন। এরপর আসসালামু আলাইকুম, এটা দিয়েছে আনোয়ার, এ দিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু, কেমন আছেন আপনি? এত পরিশ্রম করেন, আপনার এত সুন্দর, আপনার বাসায় থাকেন ভালো লাগে, বা সুন্দর বাসায় থাকবেন এটাই বলেছে, ভালো লাগে। Thank you আপনার সুন্দর কথার জন্য। এরপরে সাইফুল ইসলাম, মজিদ কোট তোলেন, নৌকার প্রচারণা এখন করেন না। ভাইয়া আপনি আমার সম্বন্ধে ভুল ইনফরমেশন দিচ্ছেন, আমরা কখনোই নৌকার প্রচারণা করি নাই, ঠিক আছে? নৌকার প্রচারণা করলে জীবনে বহুত মানে ঝামেলায় পড়ছি, ওগুলো বলে আর আপনাদের এখন লাভ নাই। যারা আন্তাজে আমাদেরকে আসে, অনেক মানুষ আছে হিংসা করবে, অনেক মানুষ আছে অপছন্দ করবে। বাংলাদেশে থাকতে গেলে মানে এই ধরনের কাজ হবেই। অনেকে আছে না যে বলে আপা নৌকার প্রচারণা করেন, যারা এই ধরনের কাজ করে অভ্যস্ত তারা এগুলো বলে, এর চেয়ে কিছুই না, বুঝতে পারছেন? আর আপনি ভালো করে আমার 5 বছর প্রায় 5 বছরের ফেসবুক গুলো দেখেন, নৌকার প্রচারণা করছি না না করছি, আর নৌকার জন্য আমাদের কি কি সমস্যা হয়েছে এটা আমাদের ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। সো আন্তাজি কথা না বলে আমাদেরকে আসলে বাস্তবতা দেখে তারপরে কথাগুলো বললে খুবই ভালো লাগবে। ভাইয়া কি অবস্থা আপু? কুমিল্লা থেকে, ধন্যবাদ। জি ভাইয়া ভালো আছি। এরপরে হচ্ছে আমি তোমার জন্য মিষ্টি নিয়ে গিয়েছিলাম নেত্রকোনা থেকে। আচ্ছা, আপনার মিষ্টি তো বদ কারণে নিয়ে আসছেন, এর জন্য আপনার মিষ্টি তো ভাই আপনার, আমি তো আপনি সুন্দরভাবে আমার অফিসে আসছিলেন, বলছেন যে মিষ্টি দিয়ে গেলাম, আমি ভাবছি আপনি আমাদের একজন উদ্যোক্তা এর জন্য দিয়ে গেছেন। পরের দিন আপনি মিষ্টি দিয়ে বলেছেন যে আপু আপনাকে ভালো লাগে এর জন্য মিষ্টি পাঠাইছি, তো এটার কোনো যৌক্তিকতা হলো না। আসসালামু আলাইকুম আপু, আপনার জন্য দোয়া রইলো, thank you very much ভাইয়া। এরপরে আব্দুর রৌফ, ভালো আছেন আপু? জি ভালো আছি ভাইয়া। তুমি আমাকে ইনবক্সে নক দিবা, কিছু ব্লক নিব। জি ভাইয়া, আমি কাউকে ইনবক্সে নক, অনেকে মনে করে যে আমি ইনবক্স চালাই, তো তাদের একটু মানে একটু সাধারণ নলেজ থাকতে হবে যে আমাদের অফিসে, আমার অফিসে আলহামদুলিল্লাহ 4 জন লোক অলওয়েজ ফোন ধরে, আমার 3 জন লোক দুইজন লোক কম্পিউটারে বসে। সো এই 6 জন 7 জন লোকের কাজ হচ্ছে আমার যে অনলাইন দুইটি পেজ আছে, ফিয়া ইকো ব্রিক্স, আরেকটা হচ্ছে Laminal Fiha, আরেকটা ছিল 5 লক্ষ ফলোয়ার, যেটা বিভিন্ন ধরনের রাজনৈতিক কারণে তৎকালীন সরকার আমাকে এটা হ্যাক করে 12টা বাজায় দিচ্ছে। তো যাই হোক, এই পেজগুলি থেকে আমাদের এই ইনবক্স আমি দেখি না, আমাদের এই 6 জন লোক দেখে। তো অনেককে আমি যখন হঠাৎ হঠাৎ দেখি আমি চেষ্টা করি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য ভাইয়া। তো অনেকে মন খারাপ করে, আল্লাহর রাস্তে মন খারাপ করবেন না। আপনি কি নির্বাচন করবেন? জি না ভাইয়া, নির্বাচন করার ইচ্ছা নাই। রাজনীতি করছিলাম এক সময়, বাট এখন রাজনীতি বন্ধ করছি 2021 সাল থেকে। 2021-এর যখন একটা সমস্যা হয়েছে তারপর থেকে আর কখনোই রাজনীতি করি নাই। ইচ্ছা ছিল রাজনীতি করব, বাট এই রাজনীতি আর করব না।
আরেকজন দিয়েছে, কারণ আমি রাজনীতি 2021-এ করোনা থেকে করেছি, যারা আমাদের অনেক আগের ফলোয়ার তারা জানে। তো রাজনীতি করে অনেক সমস্যাও পড়েছিলাম, অনেক ঝামেলায় পড়ছি, তবে এই রাজনীতি আর ভালো লাগে না আমাদের কাছে। আমার কাছে মনে হয় যখন বাংলাদেশ সুন্দর হবে, বাংলাদেশ আসলেই হানাহানি, মারামারি, কাটাকাটি রাজনীতি থাকবে না, দোষাদোষী রাজনীতি থাকবে না, দেশকে স্বনির্ভর করার রাজনীতি থাকবে, ওই দিন আমাদের মতো ক্ষুদ্র মানুষ যদি কাজে লাগে রাজনীতি করব। আদারওয়াইজ এই রাজনীতি করতে চাই না, যে রাজনীতি একে বলে ভালো না, ওকে বলে ভালো লাগে না, যে সরকার চলে গেছে সে দেশকে বিভ্রান্ত করার জন্য ষড়যন্ত্র করে, যে থাকে সেও ষড়যন্ত্র করবে কয়দিন পরে, হয়তো বা হয়তো বা না। এরপরে আবার মনে করেন যে আসবে সেও, আমি চাই যে সরকার বাংলাদেশ আসুক, দেশকে ভালোবাসুক, আমাদের বাংলাদেশের মানুষকে ভালোবাসুক, দেশকে স্বনির্ভর করুক। আপনার আইডিয়াটা ভালো লেগেছে Saiful Islam, thank you very much ভাইয়া। আরেকজন দিয়েছে, আপনি কি ভালো আছেন নি আপু? সুমন মিয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনিও ভালো আছেন নি ভাইয়া? এরপরে আরেকজন দিয়েছে হলো যে এমডি হাফিজুর রহমান দিনাজপুর থেকে, thank you. Zakir Zakir ধন্যবাদ, আমার প্রিয় আপা, আমার আদর্শের আপা, thank you. Nazmul Hasan, thank you very much ভাইয়া, আপনি অনেক কমেন্ট করেন, অনেক কমেন্ট করেন, প্রতিটা ইয়ের মধ্যে আপনাকে আমি পাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে রিকোয়েস্ট, আমার কিছু কিছু ফলোয়ার আছে অলওয়েজ, মানে সে তারা ফলো করে এবং সুন্দর কমেন্ট করে, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদেরকে অনেক সময় রিপ্লাই দিতে পারি না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা আছেন বলেই আমি সুন্দর কাজে এগিয়ে যেতে পারছি এবং আমার পরিশ্রম সফল হচ্ছে। ধন্যবাদ ভাইয়া আপনাকে। এরপরে মোহাম্মদ জাহান আলী, আপনার ব্যক্তিগত প্রশ্ন, আপনি কি বিয়ে করেছেন না করবেন? আমি বিয়ে করেছি বা করব না সেটা আমি ফেসবুকে বলবো না, ঠিক আছে? তো আশা করি অনেকে বলে যে আপু বিয়ে করেন না কেন, বিয়ে, আমি বিয়ে করতেও পারি, এমন আছে আমার হাজবেন্ড আছে, এমন আছে আমার বিয়ে হয়েছে, তাহলে এই ধরনের প্রশ্ন আসলে অনেকেই করে, তো এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, সো এই ব্যাপারে আসলে কথা না বলে ভালো। এমডি মুকেশ আহমেদ আপু সালাম দিছিলাম, জি thank you very much ভাই, আপনার সালামের উত্তর নিলাম। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমাদের জন্য আপনারা সবাই অলওয়েজ দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকতে পারি এবং আমাদের এই ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের নিয়ে আমাদের যেই এটা মানে যেই আমরা এটা শুরু করেছি আমাদের অনলাইন শোরুমটা, এই অনলাইন শোরুমটা যাতে ভালো হয় এটার জন্য আপনারা দোয়া করবেন। তো আজকে চেষ্টা করেছি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এবং আমাদের এই অনলাইন শোরুম হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের নিয়ে আশা করি এই অনলাইন শোরুম খুব অচিরেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এবং বিদেশেও পৌঁছে যাবে। আমি বিদেশে রপ্তানির জন্য চেষ্টা করছি। তো সবাই খুবই ভালো থাকবেন, খোদা হাফেজ। বন্ধ করে দাও।